নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলের আরও একটি পর্বে আমি মধুস্নাতা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের পাঠ করে শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প। গল্পটির নাম অদ্ভুতুড়ে। গল্পটি শুনুন। আপনাদের যদি এই গল্পটি শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে প্রতিবারই নিত্য নতুন গল্পের নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। শুরু করছি আজকের গল্প পাঠ। একবার হুগলি জেলার মৌবাসিয়া গ্রামের হরিপদ কি একটা কাজে কলকাতা গিয়েছিল। ট্রেনের গোলমালে ফিরতে রাত হয়ে গেল। তখন তো এখনকার মতো এমন ইলেকট্রিক ট্রেন ছিল না। কয়লার ইঞ্জিন দেওয়া কাঠের বগি গাড়ি দু ঘন্টার পথ পাঁচ ঘন্টায় যেত। একে অবেলার ট্রেন, তার উপর ইঞ্জিনটা কামারকুণ্ডুতে বিগড়ে যাওয়ায় নতুন ইঞ্জিন জুড়ে ট্রেন যখন গুরুপ স্টেশনে এলো, রাত্রি তখন দশটা। যাই হোক, হরিপদ যখন ট্রেন থেকে নামলো তখন গরুর গাড়ি, পালকি কিছুই নেই। অগত্যা স্টেশনেই রাতটা কাটিয়ে দেবে ঠিক করে প্ল্যাটফর্মে কাঠের বেঞ্চিতে আরাম করে বসল। ট্রেন থেকে আরো দু চারজন যাত্রী নামলো, তবে তারা সব কাছাকাছিই থাকে, পীরপুর, কোটালপুর, বালিদহ এইসব গ্রামে। তাই তারা যে যার পায়ে হেঁটেই চলে গেল। গেল না শুধু হরিপদ এবং এক বৃদ্ধ। বৃদ্ধ হরিপদর কাছে এসে বললেন, আপনি কোন গ্রামে থাকেন ভাই?
হরিপদ বলল, আমি থাকি মৌবেশেই, এখান থেকে চার পাঁচ মাইল দূর। আপনি? আমি এখানে থাকি না, আমার মেয়ের বাড়ি চোপায়, সেখানেই যাব বলে এসেছিলাম, কিন্তু কপালের ফের। চোপা নাম শুনেই উৎসুক হয়ে হরিপদ বলল, চোপা? ও তো আমাদের পাশের গ্রাম। ও গ্রামে কোথায় আপনার মেয়ের বাড়ি? জামাইয়ের নাম কি? তুমি কি চিনবে? আমার জামাইয়ের নাম লালমোহন দাস। লালমোহনকে চিনব না? ওর বিয়েতে বৌভাতে দম ভর খেয়েছিলাম। তা আপনি লালমোহনের শ্বশুর যখন, তখন আমার সঙ্গেই যাবেন। কিন্তু মুশকিল হলো এই রাতে আরো দু একজন সঙ্গী থাকলে ভালো হতো। মাত্র দুজনে কি করে যায়? তাহলে কি সারা রাত এখানেই পড়ে থাকতে হবে? তাছাড়া তা আপনি বুড়ো মানুষ, একা একা এলেন যখন, সকালের গাড়িতে কেন এলেন না? আমার আজকে আসার কোনো ঠিক ছিল না, অনেক দিন মেয়েটাকে দেখিনি, তাই ওর জন্য মনটা খুব ছটফট করছিল, সেই জন্যই হঠাৎ বেরিয়ে পড়লেন, এই তো? হ্যাঁ, ঠিক ধরেছ ভায়া। তা চলো না, একটু সাহস করে এগোনো যাক। হরিপদ বললে, সাহস করে না হয় এগোলাম, কিন্তু অত পথ আপনি হেঁটে যেতে পারবেন? কি যে বলো, জানো না মরা হাতি লাখ টাকা, বিশ মণ পঁচিশ মণ ঘি খাওয়া হাড় আমার। হাঁটাকে আমি ভয় করি না, তবে অন্য কিছুর ভয় করি, তাই একা হেঁটে যেতে সাহস হচ্ছে না। হরিপদ বলল, ওই একই কারণে আমিও তো যেতে চাইছি না। তবে অন্য কিছু বলতে আপনি ঠিক কি বলতে চাইছেন তা জানি না। চোর ডাকাত ঠ্যাঙাড়ে এদের ভয়টাই আমার কাছে বড় ভয়, কেননা ভূতের চেয়ে মানুষ আরো বেশি ভয়ঙ্কর। ভূত আছে কি নেই তা জানি না, কিন্তু মানুষ আছে জানি, আর মানুষ পারে না এমন কোনো কাজ নেই। সে কি হে ছোকরা, তুমি শুধু মানুষকেই ভয় করো, ভূতকে ভয় করো না? না। ভালো ভালো, ভূতের ভয় না করাটাই ভালো। আমি কিন্তু ভূতের ভয়ে একা যেতে সাহস করছি না।
ওরা যখন এইভাবে কথা বলছিলেন তেমন সময় হঠাৎ দূরের একটি চালা ঘরে টিমটিম করে একটা আলো জ্বলতে দেখা গেল। হরিপদ বলল, চলুন তো, মনে হচ্ছে বালিদহের চায়ের দোকানটা এখনো খোলা আছে, গিয়ে দেখি এক আধ কাপ চা পাই কিনা। এই বলে বৃদ্ধকে সঙ্গে নিয়ে হরিপদ দোকানের দিকে এগিয়ে চলল। কিন্তু বিধি বাম। গিয়ে দেখল দোকানের ছেলেটি সবকিছু গুছিয়ে গাছিয়ে চলে যাওয়ার জন্য দোকানের ঝাঁপ বন্ধ করছে। হরিপদ বলল, আচ্ছা মুশকিল তো, সারা রাত পড়ে থাকতে হবে এখানে, অথচ একটু চাও পাওয়া যাবে না। বৃদ্ধ বললে, শোনো ভাই, যা বলি, যা আছে কপালে, হাঁটতে তো শুরু করি। হরিপদ বলল, হাঁটতে আমি পিছু পাও নই, তবে আপনি তো জানেন না এখানকার ব্যাপার স্যাপার। ওই ঘিয়ারপুল জায়গাটা ভালো নয়, এখানকার নাম করা ঠ্যাঙাড়েদের আড্ডা ওখানে। হোক, কথা না বলে চুপি চুপি হাঁটা শুরু করি, চলো। চলুন তবে, বলে আর কোনো রকম কথাবার্তা না বলে সেই অন্ধকারে নিঃশব্দে বৃদ্ধকে নিয়ে হাঁটা শুরু করল হরিপদ। বৃদ্ধ সত্যিই হাঁটতে পারেন, এত বয়সেও বেশ শক্ত সমর্থ কর্মঠ, হাঁটতে যেন একটুও ক্লান্তি নেই। মাঝে মাঝে হাঁটাতে তিনি হরিপদকেও ছাড়িয়ে যান। এইভাবে হেঁটে হেঁটে কত পথ গেছেন দুজনে তার খেয়াল নেই। হঠাৎ স্টেশনের দিক থেকে একটি মোটরের জোরালো আলো ওদের গায়ে এসে পড়ল। ওরা দুজনেই পথ ছেড়ে সরে দাঁড়ালো রাস্তার পাশে। দেখা গেল একটি হুড খোলা মোটর গাড়ি হর্ন বাজিয়ে তীর বেগে ছুটে আসছে ওদের দিকে। বৃদ্ধ বললেন, গাড়িটাকে কোনো রকমে থামানো যায় না? দেখো না একটু চেষ্টা করে। হরিপদ বলল, না, দিনকাল খারাপ তো, ইচ্ছে থাকলেও ভয়ে কেউ গাড়ি থামাবে না, কার মনে কি আছে কে জানে। বলতে বলতে মোটরটা সজোরে এসে ব্রেক কষল ওদের সামনে। প্রচন্ড একটা ঝাঁকানি খেয়ে থেমে গেল গাড়িটা। গাড়ির ড্রাইভার ব্রেক কষেই ওদের দুজনের দিকে বড় বড় চোখ করে অবাক বিস্ময়ে চেয়ে রইল।
গাড়ির পেছনের দিকের সিটে বেশ জাঁদরেল চেহারার একজন ভদ্রলোক বসেছিলেন। ওদের দেখে একটু গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, কে আপনারা? নিরীহ হরিপদ বলল, আজ্ঞে আমরা কোনো মন্দ লোক নই, পথচারী। ট্রেনের গোলমালের জন্য ফিরতে রাত হয়ে গেছে, তাই হেঁটে বাড়ি ফিরছি। অ, কোন গ্রামে যাবেন আপনারা? হরিপদ বলল, আমি যাব মৌবাসিয়া, উনি যাবেন চোপায়। তাহলে আমার গাড়িতে আপনারা উঠে আসতে পারেন, আমি যাব মাহিন্দর, আপনার গ্রাম ছাড়িয়ে জৌগ্রামের দিকে। হরিপদ এবং বৃদ্ধ দুজনেই ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠল। ভদ্রলোকের চেহারায় আভিজাত্য আছে, দেখে বেশ গণ্যমান্য ব্যক্তি বলেই মনে হয়। হরিপদ বলল, আপনি কি মাহিন্দারে থাকেন? আমি কিন্তু এর আগে দেখিনি আপনাকে। ভদ্রলোক বললেন, আমি এখানকার লোকই নই তো আমাকে দেখবেন কি করে? আমি থাকি চুঁচুড়াতে। একজন মরণাপন্ন রোগীর কল পেয়ে তাকে দেখতে যাচ্ছি। যাচ্ছেন? আপনি তাহলে ডাক্তারবাবু? মাহিন্দরে কাদের বাড়ি? ডাক্তারবাবু এবার একটু বিরক্ত হয়ে বললেন, অত কৈফিয়ত আপনাকে দিতে পারবো না মশাই, যেমন বসে আছেন তেমনি চুপচাপ বসে থাকুন। এর ওপর আর কথা চলে না। হরিপদ চুপ হয়ে গেল। গাড়ি তখন ঝড়ের গতিতে ছুটছে, এত বেশি স্পিডে যে মাঝে মাঝে মনে হচ্ছে এখনই বুঝি ছিটকে পড়ে যাবে রাস্তা থেকে। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, তেমন তীব্র গতি সত্ত্বেও পথের আর শেষ হচ্ছে না। মাঝে মাঝে মনে হচ্ছে যে পথ একবার পার হয়ে এসেছে, আবার সেই পথেই ছুটছে গাড়িটা। তাই না দেখে বৃদ্ধ একটু রাগত স্বরে বললেন, ডাক্তারবাবু, আপনার ড্রাইভারকে বলুন গাড়িটা একটু আস্তে চালাতে, না হলে যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। ডাক্তারবাবু বললেন, উল্টালেই হলো, গাড়িটা কতক্ষণ ছুটছে তার খেয়াল আছে? উল্টাবার হলে এতক্ষণ উল্টেই যেত। কিন্তু কি অসম্ভব রকমের লাফাচ্ছে, মাথায় ঝাঁকুনি লাগছে না? তার উপর বুড়ো মানুষ আমি, এত কষ্ট সহ্য হয়?
ডাক্তারবাবু বললেন, বুঝলাম, তবে একটু কষ্ট সহ্য করতে হবে বই কি। বহুদিনের পুরনো গাড়ি, তার উপর একটিও ঢাকা নেই। রাস্তার ধারে ভাঙাচোরা অবস্থায় পড়েছিল বলে মাথার হুডটাকেও কারা যেন খুলে নিয়ে বেচে দিয়েছে। ইঞ্জিনও লোপাট, না আছে তেল না আছে জল। এই গাড়ি যে ছুটছে এটাই আশ্চর্য ব্যাপার নয় কি? আমার ড্রাইভার খুব পাকা তাই, না হলে। হরিপদর তো চোখ কপালে উঠে গেছে। সে বেশ বুঝতে পারল কাদের পাল্লায় পড়ে গেছে। বৃদ্ধ কিন্তু ভয় পেলেন না, বেশ গম্ভীরভাবে জিজ্ঞেস করলেন, চোপা কত দূর? ড্রাইভার এতক্ষণে কথা বলল, এই তো এসে গেছি। আমাকে আমার মেয়ের কাছে আজ যেতেই হবে, অতএব এত বেশি কেরামতি না দেখিয়ে তাড়াতাড়ি পৌঁছে দাও। না পারো গাড়ি থামাও, নেমে যাচ্ছি। বৃদ্ধর কথা শুনে ডাক্তারবাবু হো হো করে হাসতে লাগলেন। ড্রাইভারও অমনি তার বড় বড় চোখ দুটো ঠেলে বার করে খ্যাক খ্যাক করে হাসতে লাগলো। হরিপদর হাত পা কাঁপছে তখন। বৃদ্ধ বললেন, ভয় নেই, আমার ওপর ভরসা রাখো, আমি ব্যবস্থা করছি। বলেই ড্রাইভারকে বললেন, এই ড্রাইভার, গাড়ি থামাও, আমরা নেমে যাব। ড্রাইভার হাসতে হাসতে বললেন, এ গাড়ি থামতে জানে না মশাই, ভোর না হওয়া পর্যন্ত এ গাড়ি থামবে না। বৃদ্ধ বললেন, থামতে জানে না যদি, তো আমাদের গাড়িতে ওঠাবার সময় এটা থেমেছিল কি করে? তখনকার কথা আলাদা, এখন আর থামবে না। যদি পারেন তো চলন্ত গাড়ি থেকে লাফিয়ে নামুন। একবার লাফ দিলেই আপনারাও আমাদের মতন হয়ে যাবেন। আপনাদের মতন? হ্যাঁ, দেখুন, একবার ভালো করে তাকিয়ে দেখুন, আমরা কিন্তু এখন আর আগের মতো নেই। সত্যি তো, ওরা আর আগের মতো নেই। হরিপদ তাকিয়ে দেখল ডাক্তারবাবু এবং ড্রাইভারের আসনে দুটো আস্ত কঙ্কাল বসে আছে। সেই দৃশ্য দেখে বৃদ্ধ তো ভয় পাওয়ার জায়গায় রেগে গেলেন খুব। বললেন, তবে রে পাজি নচ্ছাড়গুলো, আমিও খেল দেখাচ্ছি, দাঁড়া। আজ সকালে ভাত খাওয়ার সময় মাছের কাঁটা গলায় আটকে মরে গেছি আমি।
মেয়েটার জন্য খুব মন কেমন করছিল কদিন ধরে, তাই মেয়েটাকে একবার দেখতে যাচ্ছিল। ভেবেছিলাম আজ প্রথম দিনটা অন্তত একটু ভালো হয়ে থাকবো, এসব কিছু করব না। তা কিছুতেই ঠিক থাকতে দিলি না তোরা, নিজ মূর্তি ধরিয়েই ছাড়লি। এবার দেখ তবে আমার দৌড়টা। আমি যদি সত্যি সত্যি মরে ভূত হয়ে থাকি তবে এ গাড়ি আমি থামাবই। বলেই ইয়া বড় বড় দুটো হাত বার করে একটা বটগাছের ডাল শক্ত করে ধরে ফেললেন বৃদ্ধ, আর অসম্ভব রকমের লম্বা ঠ্যাং দিয়ে টিপে ধরলেন স্টিয়ারিং শুদ্ধ ড্রাইভারকে। অতএব গাড়িটা প্রচণ্ড গতিবেগ থাকা সত্ত্বেও বেকায়দায় পড়ে আটকে গেল। বৃদ্ধ ওই অবস্থাতেই চেঁচাতে লাগলেন, নামো নামো, শিগগিরই নেমে পড়ো, আর দেরি করো না হরিপদ, আমি বেশিক্ষণ গাড়িটাকে এইভাবে ধরে রাখতে পারবো না। তবে লক্ষ্মী ভাই আমার, মনে করে আমার দুঃসংবাদটা আমার মেয়ের বাড়িতে একটু পৌঁছে দিও। জানাজানি যখন হয়েই গেল তখন আর তো সেখানে আমার যাওয়া উচিত হবে না। হরিপদ তখন এক লাফে নেমে এলো গাড়ি থেকে। হরিপদ নেমে যেতেই বৃদ্ধ গাছের ডাল ছেড়ে দিলেন। আটকে থাকা গাড়িটা মুক্তি পেয়েই হু হু শব্দে ছুটে চলল। হরিপদ অবাক বিস্ময়ে চেয়ে দেখল, সেই অন্ধকারে মাঠের উপর দিয়ে এমন একটা গাড়ি ছুটে চলেছে যে গাড়ির একটিও চাকা নেই। যাই হোক, হরিপদ সে রাত্রে চোপাই ওর বন্ধু লালমোহনের বাড়িতে দুঃসংবাদটা পৌঁছে দিয়ে মৌবাসায় নিজ গ্রামে ফিরে এসেছিল। ভাগ্য ভালো যে গাড়িটা চোপার মোড়েই থেমেছিল, না হলে কি হতো কে জানে। গল্পটি এখানেই শেষ হলো। আশা করছি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি নিজস্ব পছন্দের কোনো লেখকের লেখা কোনো বিশেষ গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের যদি নিজস্ব লেখা কোনো গল্প থাকে যেটি আপনারা সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে চান, তাহলে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন এবং সেই গল্পটি আমাকে ইমেল করে পাঠিয়ে দেবেন। আমার ডেসক্রিপশন বক্সে আপনারা আমার ইমেল আইডি পেয়ে যাবেন। তবে গল্পগুলি যখনই পাঠাবেন তখন অবশ্যই এই কথাটি বিবেচনা করবেন যে গল্পের গ্রামোফোন চ্যানেলে এমন কোনো গল্প পাঠাবেন যেটি সমস্ত বয়সী শ্রোতাদের শোনার উপযুক্ত হয়।
খুব শিগগিরই আমি হাজির হব আরেকটি সুন্দর গল্প নিয়ে এই গল্পের গ্রামোফোন চ্যানেলের আরও একটি নতুন পর্বে। ততদিনে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।